টাকার বিছানায় ঘুমানো নেতা এখন কারাগারে। সারা জীবন দুর্নীতি করে অঢেল সম্পদ গড়েছেন আওয়ামিলীগ নেতা আমির হোসেন আমু। বিরোধী দলীয় বিভিন্ন রাজনৈতিক নেতাদের বিভিন্ন সময় হুমকি ধামকি দেখিয়ে মামলা এবং নির্যাতনের ভয় দেখিয়ে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা। শুধুমাত্র অন্য দলের নয়, নিজ দলীয় বিভিন্ন নেতাকর্মীদেরকেও বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়ে মামলা বাণিজ্য করতেন এই আমির হোসেন আমু। দুর্নীতি দমন কমিশন তার মেয়ে ও শালিকার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং অর্থ পাচারের অভিযোগে পৃথক তিনটি মামলা দায়ের করেছিলেন। দুদকের অনুসন্ধানে তার বিরুদ্ধে ঘুষ, নিয়োগ ও টেন্ডার বাণিজ্য এবং সরকারি প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগও রয়েছে। আদালত আমির হোসেন আমু, তার স্ত্রী ও মেয়ের নামে থাকা ৪৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ ফ্রিজ করার আদেশ দিয়েছেন। দুর্নীতি দমন কমিশন তার ও তার পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আরোপের জন্য আদালতে আবেদন করেছিল এবং আদালত সেই আবেদন মঞ্জুর করেন। স্থানীয়দের মতে, স্বাধীনতার পরপরই লবণের কেলেঙ্কারিতে জড়িয়ে তিনি নিজ নির্বাচনী এলাকায় লবণচোর নামেও পরিচিতি পান। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে ঝালকাঠিতে বিক্ষুব্ধ ছাত্র জনতা তার বাসভবন ও হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে হামলা ও ভাঙচুর চালায়। তার বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনেও নালিশ মামলা হয়েছিল। এসব বিতর্ক ও অভিযোগের কারণে তিনি প্রায়শই সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছেন। আমির হোসেন আমুর বিরুদ্ধে বিভিন্ন সময়ে ওঠা বিতর্ক ও অভিযোগগুলোর মধ্যে রয়েছে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং স্থানীয় রাজনীতিতে প্রভাব বিস্তারের মতো বিষয়। আমির হোসেন আমু ছাত্রজীবন থেকেই সমাজতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি ১৯৫৯ সাল থেকে ১৯৬৪ সাল পর্যন্ত বরিশাল জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি ১৯৬২ সালের সর্বদলীয় ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক ছিলেন। ১৯৬৪ সালে তিনি জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন এবং সে সময় মিস ফাতিমা জিন্নার নির্বাচনে সর্বদলীয় নির্বাচন কমিটির আহ্বায়কও ছিলেন। ১৯৬৫ সালে আমু ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক নির্বাচিত হন। ১৯৭০ সালে আইন পেশায় নিয়োজিত হন। ১৯৭০ সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে তিনি বরিশাল সদর আসন থেকে জয়লাভ করেন। ১৯৭২ সালে আমু যুবলীগের প্রতিষ্ঠাতা প্রেসিডিয়াম সদস্য হিসেবে মনোনীত হন। ১৯৭৩ সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তৎকালীন বাকেরগঞ্জ ৭ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৪ সালের জাতীয় নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্পমন্ত্রীর দায়িত্ব পান। ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামিলীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। বর্তমানে তিনি বিভিন্ন মামলায় এবং নাশকতায় জড়িত থাকার অভিযোগে কারাগারে রয়েছেন। আমির হোসেন আমুর মতো প্রবীণ রাজনীতিবিদরা মনে করলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক সংস্কৃতি অনেকটা স্বচ্ছতা ফিরে আসতো। কিন্তু আমির হোসেন আমুর মতো সন্ত্রাসী এবং নিজ স্বার্থের জন্য বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার জন্য কাজ করেছেন সারা জীবন। সারা জীবন রাজনীতি করেছেন বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। শুধুমাত্র টাকার লোভে এবং ক্ষমতার নেশায় তারা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ বিনষ্ট করেছেন এবং বাংলাদেশকে অশান্ত করার দায় কখনোই আমির হোসেন আমুর মতো প্রবীণ রাজনৈতিক নেতারা এড়াতে পারবেন না।